যে সময়টা ছিল এটা স্বৈরাচারী একটা সময় ছিল। অনন্য মামুন ওই সময়কার যারা রাজনীতিবিদ বা হচ্ছে ওই সময়কার যারা হ্যাডমালা মানুষজন, তাদের সাথেই তার দহরম মহরম এবং সেইভাবেই উনি কিন্তু কাজ করেছেন। উনি ওনার এতকাল বসে এতগুলা মানুষকে কাজ করিয়েছে। হ্যাঁ, শিল্পীরা আসলে আমরা নিজেদেরকে নিজেরাই সম্মান দিতে পারি না। আমি নিজেই সম্মান দেইনি, কারণ আমি ওনার প্রথম কাজ থেকে যদি আমার পারিশ্রমিক বুঝে নিতে চাইতাম সেরকম শক্তপোক্তভাবে, তাহলে হয়তোবা ওনার সাথে আমার আর কাজ করা হতো না। চিন্তা করেছি এখানে ডিরেক্টরের সংখ্যা কম, আমরা আর্টিস্ট অনেক বেশি, ঠিক আছে একজন ডিরেক্টরের সাথে ভালো সম্পর্ক তৈরি হয়েছে, কাজ করছি, তো ঠিক আছে, যদি পরের ওনাদের কথা তো পরের মুভিতে পুষিয়ে দিব, টাকা সব পেয়ে যাবেন, এইটায় বাজেট কম আছে, পরেরটায় পুরোটা পেয়ে যাবেন। এই আশায় আশায় কিন্তু আর্টিস্টরা আটকে থাকে। উনি কমপ্লেন করেছে যে উনি যদি প্রথম, আমি যদি প্রথম চলচ্চিত্রেরই টাকা ক্লিয়ার না পাই তাহলে আমি দ্বিতীয় তৃতীয়টায় কাজ করলাম কেন? তো কথা হচ্ছে এইটা, সেটার উত্তর হচ্ছে এইটা। ভেবেছি যে ঠিক আছে একটা ডিরেক্টরের সঙ্গে গুড রিলেশন হয়েছে, কাজ করছি, পরেরটা যদি পুষিয়ে দেয় তো খুবই ভালো কথা। পরেরটা করেছি সেইভাবে, সেই সময়েও দেখা গেছে যে আরও সখ্যতা বেড়েছে। ওনার সাথে আমার একটা ভাই বোনের সম্পর্ক কিন্তু একেবারেই, ওনার অনেক ব্যক্তিগত অনেক কিছু মানে দেখার বা সেগুলো সমাধান করার সুযোগ আমার হয়েছে। হ্যাঁ, অনেক ঘনিষ্ঠ না হলে আমরা দুই তিনজন ছিলাম যারা ওরকম ঘনিষ্ঠ, কখনোই এই এই বিষয়গুলো আপনারা যদি আমাকে অনেক বড় কিছু, অনেক বিশাল কিছু অফার করেন, আমার পক্ষে এই জিনিসগুলো আমি কখনো ডিসক্লোজ করব না, এত দূরের ছোট লোকই করব না। তার সাথে আমার প্রফেশনাল জায়গায় যদি কোনো ক্ল্যাশ থেকে থাকে, আমি সেই প্রফেশনাল জায়গা থেকেই উত্তর দিব। আমি তাকে ব্যক্তিগত কোনো আক্রমণ করে, একটা আর্টিস্ট একজন ডিরেক্টরের ব্যক্তিগত জীবন থাকবে সেটা ভিন্ন, প্রফেশনাল জায়গায় সে যদি অনেস্ট থাকে সেই জায়গাগুলো সে যদি সে এখানে ডিসঅনেস্টি করেছে, সেইটাই আমার কমপ্লেন। আমি এই জায়গাগুলা পরিষ্কার করে একটা জিনিস বলতে চাই, ওই যে ওনার কমপ্লেন যে তৃতীয় দ্বিতীয় তাহলে কেন করলো, প্রথমটাই যদি আপনি ঠিকঠাক মতো পারিশ্রমিক না পান, তার মানে কি আমাকে পুরো মিথ্যা বানিয়ে দিল না? তো আমার তো কতগুলো আমি স্ক্রিনশট দিয়েই দিয়েছি, যারা যারা টাকা পাবে আমার পোস্টে তো আমি দিয়েই দিয়েছি যে এরা এইভাবে টাকা পাবে, সেই কনভারসেশনগুলো দিয়ে দিয়েছি। ওনাদের কোনো সিস্টেম নাই চুক্তি করার, ওনাদের কোনো সিস্টেম নাই মানি রিসিভ করার। আচ্ছা ভালো কথা, আমি যদি বলিও, আমি যদি এটাও বলি যে ঠিক আছে ওনাদের চুক্তি করে নাই না, এটা যদি আমি মিথ্যাই বলি আমি কোনো টাকা পাবো না, তো যে হাউস থেকে টাকা পয়সা আদান প্রদান হয় তাদের কি মানি রিসিপ্ট থাকে না?
তাদের কাছে প্রমাণ থাকে না যে কোন আর্টিস্টকে কত টাকা দিয়ে দেওয়া হয়েছে, প্রমাণ থাকে কিনা, এইটাই সিস্টেম কিনা। আমি না হয় চুক্তি করে না, এটা নয় মিথ্যা বললাম, টাকা সব দেওয়া হয়ে গেছে, তাদের কাছে তো মানি রিসিপ্ট থাকবে যে এই আর্টিস্ট এত টাকা বুঝে পাইছে, সব হাউসেই কিন্তু থাকে। তো ওইগুলা দেখাক উনি, ওগুলা দেখাক যে আমাকে এই টাকা দেয়া পরিশোধ হয়ে গেছে, ওই আর্টিস্টদেরকে টাকা পরিশোধ হয়ে গেছে, আমাকে দেখাক, আমার আপনাদেরকে দেখাক, আমি দেখতে চাই না, পারবে না, ওনার কাছে এগুলোও নেই। যেটা আপনারা বলছিলেন যে কাগজপত্র ছাড়াই আপনি দাবি করছেন যে আপনারা সেখানে টাকা পাবেন, প্রথমত আমি আমার ফেসবুকে প্রায় বারো তেরো জনের স্ক্রিনশট দিয়েছি, যেখানে তাদের সাথে ওনাদের কনভারসেশন হয়েছে টাকা পয়সা নিয়ে, আপনি কত পান আমি এত পাবো, আচ্ছা ঠিক আছে নিয়ে যাবেন, এই ধরনের কনভারসেশন, সেটা এক ধরনের ডকুমেন্ট, কিন্তু এর থেকে বড় ডকুমেন্ট আর কি, যেহেতু তাদের তারা চুক্তি করে না, এরকম অনেক ডিরেক্টরই আছে, আমরা নাটকে তো কোনো চুক্তি করি না কাগজে কলমে, কিন্তু টাকা দিতে তো তারা দিয়ে দেয়, কাজ করলেই টাকা দিয়ে দেয়। চলচ্চিত্রে আমি যতগুলো কাজ করেছি আমাকে কেউ চুক্তি করেছে, কেউ চুক্তি করেনি, কিন্তু টাকা তো বাকি রাখে না। এই প্রসঙ্গটাই আসেনি, যদিও চুক্তি করা উচিত, একশোতে একশো চুক্তি করা উচিত, অ্যাডভান্স নেওয়া উচিত, তো সেই জিনিসগুলো আমরা আসলে করি না। তো যেহেতু আমি স্ক্রিনশটগুলো অনেক আগেই পোস্ট করে দিয়েছি, সেইটা একটা অনেক বড় ডকুমেন্ট, এবং আমি যে টাকা পাবো সেইটার জন্য ওখানে যে রাব্বানি শেখ, প্রয়োজনে আমি এই যে আপনাদেরকে দেখালাম কিছুক্ষণ আগে, লাগলে আমি স্ক্রিনেও দেখাবো যে কারো স্ক্রিনশট অনুমতি ছাড়া আমি কোথাও দিব না, পোস্টও করব না, অনুমতি নিয়েই আমি আমার যারা কলিগ ছিলেন তাদের স্ক্রিনশট আমি ফেসবুকে পোস্ট করেছি। যেটা অনন্য মামুন এখানে একটা আইন ভঙ্গ করেছেন অনেক বড়, সেটা হচ্ছে আমার আর তার কনভারসেশন, সে উইদাউট my permission সেই স্ক্রিনশটগুলো শেয়ার করেছে ফেসবুকে। এটা একটা অনেক বড় অপরাধ করেছে আইনের চোখে, আইনের চোখে অনেক বড় অপরাধ করেছে সে। সে আমার পারমিশন না নিয়ে, ওটা আমাদের ব্যক্তিগত কিছু কনভারসেশন ছিল, এটা এটার সাথে রিলেটেড কিছু না। আর ডকুমেন্ট বহুত কিছু আছে, যখন প্রয়োজন হবে যে এটা দেখাতেই হবে আমি দেখাবো, এবং সবার আগেই আমি কলিগদের কনভারসেশনগুলো দিয়ে দিয়েছি। এই রাব্বানি শেখ যে অনন্য মামুনের অ্যাসিস্ট্যান্ট, উনি আমাকে যেতে বলেছিল টাকা আনতে, কিন্তু আমি বলেছি যে টাকা যদি নেই সবাই একসাথেই নেবো। এই জন্য আমাদের একটা গ্রুপ ছিল, যারা যারা টাকা পাবে তারা একটা গ্রুপ, তারা আমাকে ওদের গ্রুপে ইনভলভ করেছিল। তো টাকা যদি নেই সবাই একসাথে নেব, যদি না নেই তাহলে কেউ নেব না। এই উদ্দেশ্যে কিন্তু আমি টাকা আনতে যাই নাই। টাকা আনতে যেতে বলেছে ওই কারণে, যেহেতু পোস্ট হচ্ছে, নিউজ হচ্ছে, এই চাপের মুখে পড়ে তারা আমাকে টাকা আনতে যেতে বলেছে, এতদিন কিন্তু বলেনি। তো টাকা যদি নাই পাবো, সে বলেছে যে আপু অফিসে আসেন, আমি অফিস অফিসে যেতে চাই নাই। আমি বলেছি আমার ব্যাংক অ্যাকাউন্টে জমা দিয়ে দেন হিসাব করে, কারণ একটু অনীহাই ক্রিয়েট হয়েছে, একটু কষ্টই মানে পাচ্ছি আমি, তা না হলে তো আসলে এই স্ট্যাটাসটা দিতাম না যে এতদিন টাকাগুলো আটকিয়ে রাখে এরা, মানুষকে কাজ করায়, টাকা আটকিয়ে রাখে। আমি আমার নিজের টাকার জন্য কিন্তু মানে এটা না, এটার এই এই নিয়মটা বন্ধ হোক। হ্যাঁ, আর্টিস্টরা যে কাজ করে টাকা পায় না, এই নিয়মটা বন্ধ হোক। এটা এক ধরনের জুলুম, এবং জুলুম করে কেউ কখনো কন্টিনিউ করতে পারে না, সেটার প্রমাণ কিন্তু আমরা এই কয়দিন আগে দেখেছি, পাঁচই আগস্ট দেখেছি। এত অল্প সময়ে, মানে এত বছরের জুলুমের শেষ কিন্তু হয়ে গেছে। তো সে সেই সেই নজির কিন্তু আমরা একদম রিসেন্ট দেখেছি। ওনাকেও এই জুলুম বন্ধ করতে হবে, উনি সহ আরও যদি কেউ থেকে থাকে এরকম ইন্ডাস্ট্রিতে, আমার হাতে আর কেউ এরকম পড়ে নাই। আমি আসলে এরকম কোনো আর্ট ডিরেক্টরের কাজ করে করিনি যারা আমাকে পারিশ্রমিক দেয়নি, হ্যাঁ, কিন্তু ওনাকে ভয়াবহভাবে দেখি এবং প্রত্যেকটা আর্টিস্টকে শুনি, কলাকুশলীকে শুনি যে টাকা দেয়নি, টাকা দেয়নি, এবং এইভাবেই উনি দিনের পর দিন এইভাবে কাজ করে যাচ্ছে। এইভাবে মানুষকে যখন টাকা চাইতে যাওয়া হয় তখন সে ক্রাইসিস ক্রিয়েট করেন, টাকা নাই, বাজেট নাই, ও ওনার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে এই ধরনের, ওনার ম্যানেজারকে দিয়ে এই ধরনের কথাবার্তা উনি বলে। এটা সব কিছুর creator, he is the creator of all this things, এটা আমরা বুঝতে পারি। কিন্তু কথা হচ্ছে উনি এইভাবে পার পেয়ে যায়। জিজ্ঞেস করতে যাবেন মামুন ভাইকে, রাব্বানি, এই তুমি রাব্বানি, তুমি ওর সাথে কথা বলো নাই, তুমি যে টাকা দাও নাই, তুমি তো এটা আমাকে বলো নাই। রাব্বানি রাব্বানি ভাই বলবে যে মামুন ভাই তো বাজেট টাজেট নাই আপু, মামুন ভাই তো আসলে এখন খুবই ক্রাইসিসের মধ্যে আছে, নেক্সট মুভিতে পুরাটা একসাথে, আমাদের সাথে তো ভালো সম্পর্ক, এরকম সম্পর্ক, এখানে তো এরকম কোনো কিছু করার দরকার নাই, চিন্তা করে নি না, টাকা সবই পাবেন। এই রকমের বিষয়গুলো ছিল, বিষয়গুলো একদম এরকমই ছিল। এই যে আর্টিস্ট যারা, আমি যাদের স্ক্রিনশট দিছি, হ্যাঁ, তারাও এখন কিসের ভয়, কিসের আর্টিস্টদের মনের মধ্যে ভয় আমি জানি না, সেই পুরনো ভয়, তারাও এখন যে একটু ভয়েসটা রেজ করবে, বলবে যে টাকাগুলা পাই, দেয় না কেন এখনো, সেই সেই ভয় কাটাতে তারা এখনো পারেনি। তাতে আমার তাতে অবশ্য আমার কোনো সমস্যা নাই। আমারটা আমি আমার আমি যদি এখানে এই জায়গাটা ক্রিয়েট করে দিতে পারি যে মানুষ কাজ করবে, টাকা পাবে, এটা হচ্ছে যে সবার জন্য সুবিধাজনক হবে। হয়তোবা সাময়িক আমি কিছু সমস্যায় পড়বো, এটা আমার মাথায় আছে।